আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। সামনে একটি মডিফাইড ইউপিএস দেখতে পাচ্ছেন পাওয়ার প্যাক কোম্পানির, পাশাপাশি একটা অটোকাট চার্জার দেখতে পাচ্ছেন, বিশ এম্পিয়ারের অটোকাট চার্জার বারো ভোল্টের। তো অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে আপনারা আসলে ইউপিএসে মডিফাই কী কী করেন। তো আমরা এই যে ভোল্টেজ মিটার, সুইচ, এরপরে পেছনের দিকে একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, ইউপিএসের সাথে এটা কাটিং করে লাগানো হয়েছে, সাথে ফোর আর এম এর ফ্লেক্সিবল কেবল, যে ব্লু কালার প্লাস ব্ল্যাক কালারের যে তার দেখতে পাচ্ছেন, ফ্লেক্সিবল কেবল লাগানো হয়েছে। পাশাপাশি এই কেবলের মাথায় লাক্স লাগানো হয়েছে। আর এগুলো সুন্দরভাবে ওয়্যারিং করার জন্য ভিতরে আধুনিক উন্নত মানের তার দিয়ে আর কি ওয়্যারিং করা হয়েছে, যেটা আর কি কোয়ালিটি ফুল তার। তো ইউপিএসটার দাম আমরা রাখি হচ্ছে তেরোশো টাকা, এইভাবে আর কি যেভাবে দেখতে পাচ্ছেন এটা ইউপিএসটার দাম রাখি তেরোশো টাকা। আর এই বিশ এম্পিয়ারের চার্জারটার দামও হচ্ছে তেরোশো টাকা। এটা হচ্ছে ছাব্বিশশো টাকার একটা সেট আপ। অনেকেই জিজ্ঞাসা করেন যে এই সেট আপ দিয়ে আসলে কী কী চালাইতে পারবেন। এই সেট আপ দিয়ে ইজিলি চাইলে একটা সিলিং ফ্যান, একটা এলইডি লাইট, পাশাপাশি রাউটার অনু এগুলো ব্যবহার করতে পারবেন একসাথে। কারেন্ট গেলে দেখা গেছে যে এগুলা আপনার একেবারে মানে কোনো ট্রিপিং করবে না, সরাসরি ইউপিএস ইউপিএস দিয়ে মডিফাই করা হয়েছে তো, যার কারণে ইউপিএস মোড, যার কারণে কারেন্ট গেলে আসলে বুঝবেই না কোনো ডিভাইস যে কারেন্ট চলে গেছে, এই জিনিসটা বোঝাই যাবে না, ডিভাইসও বুঝবে না, আপনিও বুঝবেন না ওইভাবে। যদি আর কি বাজার সাউন্ডটা না থাকতো আর ইন্ডিকেটর না থাকতো আসলে বোঝাই যেত না যে কারেন্ট চলে গেছে। যাই হোক, এটা হচ্ছে ছাব্বিশশো টাকার একটা সেট আপ। এই সেট আপ দিয়ে আপনারা চাইলেই ইজিলি একটা ব্যাটারি কানেকশনের মাধ্যমে যত বেশি এম্পিয়ারের ব্যাটারি লাগাবেন তত বেশিক্ষণ ব্যাকআপ পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন। তো একটা ব্যাটারি কানেকশনের মাধ্যমে আপনি দেখা গেছে যে ইজিলি নিরবিচ্ছিন্ন আপনার বিদ্যুৎ আপনি পেয়ে যাচ্ছেন। যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা কেউ ব্যাচেলার থাকেন সিঙ্গেল রুমে, আপনার একটা ফ্যান একটা লাইট হলে চলে চলে যায় অনায়াসেই, তো সেই ক্ষেত্রে আপনারা এই সেট আপটা নিতে পারেন ইজিলি। তো ইউপিএসটা যাচ্ছে হচ্ছে রাব্বি মিয়া ভাইয়ের জন্য চুয়াডাঙ্গাতে। তো ভাইয়ের জন্য এটা চেক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এগুলো চলে না, চালানোর চেষ্টাও করবেন না, তাহলে দেখা গেছে যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার ব্যাটারি কানেকশন করা আছে, আমি জাস্ট অন করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ইউপিএসটা অন হইলো, এই যে ভোল্ট মিটার, ইউপিএস অন করার সাথে সাথে এই যে আপনার কুলিং ফ্যানটা চলতেছে, হ্যাঁ কুলিং ফ্যানটা চলতেছে। আমি আউটপুটটা দেখিয়ে দিই, আউটপুটটা ধরে কিনা। এই যে আউটপুটটা ধরছে, ইনপুটটাও দেখিয়ে দিচ্ছি। দেখবেন কারেন্ট দেওয়ার সাথে সাথে সাধারণ ট্রিপিংটাও করবে না, ঠিক আছে, একেবারে লাইটটা সুন্দরভাবে জ্বলে আছে। আবার একটু ব্যাকআপে দেই, আবার একটু ব্যাকআপে থাক, এই যে ব্যাকআপে আছে, সাধারণ ট্রিপিংও করে নাই, ঠিক আছে। মানে বিদ্যুৎ যে চলে গেছে এটা বোঝা যায় না, একমাত্র এই যে বাজার সাউন্ডের মাধ্যমে আর ইন্ডিকেটরের মাধ্যমে এটা বোঝা যায়। তো চার্জারটা একটু চেক করে দেখায় দিই, চার্জারেরও ব্যাটারি কানেকশন করা আছে, জাস্ট খালি একটু দেখায় দিচ্ছি চার্জ নেয় কিনা।
পিছনে একটা সুইচ আছে, এটা অফ করা ছিল, অন করে দেওয়ার পরে এই যে চার্জ নিচ্ছে। হ্যাঁ, তো এটা সম্পূর্ণ অটোকাট একটা চার্জার। যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ হওয়ার পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক কাট করে এটা অফ হয়ে যাবে, তখন কুলিং ফ্যানটাও অফ থাকবে। হ্যাঁ, এই যে পিছনে একটা কুলিং কুলিং ফ্যান আছে, পাশাপাশি একটা সুইচ আছে, অন অফ সুইচ। এটার মাধ্যমে চাইলে কখনো অন অফ করে রাখতে চাইলে অন অফও করে রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই সেটআপ প্রয়োজন হবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।